আরে গাড়ি কত সরো না রে,
কি আপনাদের দাবি মেনেছে?
ডিএম একটা কমিটি করে দিয়েছে, যেগুলি এডিসি এলাকা ছিল সেটাকে এক্সক্লুডেড করে দেওয়ার জন্য একটা টিম রিপোর্ট দেওয়ার পরে এটা উনি করবেন। এবং আমাদের দাবি ছিল এখানে লোকাল যে জনপ্রতিনিধি আমাদের এমএলএ এবং এমডিসিকে ইনক্লুড করার জন্য ইনক্লুড করে দিয়েছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
তা আপনারা কি অবরোধ প্রত্যাহার করে নিয়েছেন?
হ্যাঁ, আমরা অবরোধটা এই মাত্র প্রত্যাহার করে
কত ঘন্টা পরে অবরোধ প্রত্যাহার করেছেন?
প্রায় আজকে প্রায় নয়টা নয়টা থেকে এই পর্যন্ত আর কি, প্রায় আট ঘন্টা এরকম।
তাহলে কবে থেকে মানে জয়েন্ট ডিমার্কেশন টিম তাদের কাজ করবে?
এটা কয়েকদিন পরে করবে, এটা পনেরো দিনের ভিতরে, পনেরো দিনের ভিতরে এটা জয়েন্ট টিম ভিজিট করে এটা খতম করে দেওয়া হবে।
Thank you sir.
Thank you.
আরে গাড়ি কত সরো না রে, গাড়ি যাতে না ছাড়তে বসে যায় না, একটু করে ছাড়ো হয়।
কি আপনাদের দাবি মেনেছে?
হ্যাঁ।